নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আজ হাজির হয়েছি ভাতের পকোড়া নিয়ে। আমি এটা নিরামিষভাবেই করেছি। এটা আপনার নিরামিষের দিনে ভালোভাবে সুন্দর করে খেতে পারবেন। আমার এই চ্যানেলে পেঁয়াজ রসুন দেওয়া আমিষের দিনে খাওয়ার মতো ভাতের পকোড়া আমি আগেই দিয়েছি, আপনারা দরকার পড়লে সেটা দেখে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ দেখাবো ভাতের পকোড়া। এটা আগের দিনের ভাত যদি থাকে বা সকালের দিকে কোনো ভাত থাকলে সে ভাত দিয়ে আপনারা পকোড়াটা রেডি করে নিতে পারেন। আমি এখানে দেখুন কিছুটা ভাত রাখ নিয়েছি। এক এক করে এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি এটা আজকে একেবারে নিরামিষ পকোড়াই তৈরি করব। গাজর গ্রেট করে রেখেছি, সেই গাজরটা দিলাম। ধনে পাতা রেখেছি, সেই ধনে পাতাও দিলাম। এছাড়া কিছুটা আদা দিলাম। এছাড়া কাঁচা লঙ্কা দিচ্ছি একটা। এটা আপনারা যে যেমন ঝাল খেতে পারেন সে অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। এছাড়া এর মধ্যে এক চামচ পরিমাণে নুন দিলাম। এছাড়া দেব হলুদ। হলুদটা দেড় চামচ দিলাম, খুব ছোট চামচ তাই জন্য দেড় চামচ দিলাম। এরপরে এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এটা কোনো তো ঝাল হবে না, শুধু রঙের জন্য এটা দিচ্ছি। এটাও এক চামচ পরিমাণে দিলাম। এরপরে একবারে সব দিয়ে এটা মেখে নেব। প্রথমে এটা আমি এক খেপ মেখে নিচ্ছি। এরপরে এটার মধ্যে আমি বেসন দেব, বেসন দিয়ে মাখবো। এরপরে এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দেব। যেহেতু ভাত আছে, ভাতে একটা জল ভাব থাকে, সেই জন্য আমি এখানে আপাতত চার চামচ বেসন দিলাম। বেসনটা দিয়ে প্রথমে একটু মেখে নিই, দেখি যদি আর বেসন লাগে তাহলে পরে আবার দেব। না, যা মেখে নিচ্ছি মনে হচ্ছে না আর বেসন লাগবে, তাহলে এতে চার চামচ বেসনই দিলাম। এরপরে এটা পুরোটাই ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। ভাত দিয়ে হাত দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে পকোড়াগুলো ভেজে নেব।
পকোড়াগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। এক এক করে এগুলো ভেজে নিচ্ছি। এটা সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে খেতে। আপনারা এইভাবে তৈরি করে নেবেন। আমার চ্যানেলে এর আগে আমি এই ভাতের পকোড়া দিয়েছি, কিন্তু সেটা নিরামিষ নয়, সেটা আমিষের দিনে খাবার মতো পেঁয়াজ রসুন দেওয়া। আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে তৈরি করে খাবেন। এটা একটা দিক হোক। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেতরের অংশটা আস্তে আস্তে করে ভাজা হচ্ছে, না হলে পকোড়াগুলো পুড়ে যাবে, সেজন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এরপরে দেখব কতটা হয়েছে, দেখে আর একটা দিক উল্টে দেবো। একটা দিক হয়তো ভাজা হয়ে গেছে, এবার দেখে পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। একটা অংশ কিছুটা কিছুটা করে ভাজা হয়েছে, সবকটাই উল্টে দিলাম। প্রত্যেকটা পকোড়াই দুটো দিক উল্টে উল্টে ভেজে নিলাম, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে পকোড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে ফেলছি।
পকোড়াগুলো সব কটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগবে, আপনারা এইভাবে করে খাবেন।